আলাইকুম আখিবর গাওয়া আপনাদের জন্য আবারও চলে শেষে দুই হাজার পঁচিশের নতুন হুডির আপডেট নিয়ে এটা হচ্ছে আফিয়া সেট আজকের এই ভিডিওতে আফিয়া সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে এবং হচ্ছে আপনার পেয়ে যাবেন এটাকে দুবাই চেরি ফেব্রিক্সে খুবই গ্লেজিক আউটলোকে অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত ফেলবে উপরে থাকা এক্সট্রা কোটির পার্টটা ঘের নিয়ে যদি কথা বলি এটার ইনারটা যতটা বড় ঘের এটার কোটিটাও সেম টু সেম অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের হবে আর এক পার্ট করে ধরলে তো আরো অনেক বড় এটার ছবিটা আমি দেখিয়ে দিবো আপনাদের খুবই চমৎকার আউটলুকের প্রোডাক্টটা পাবেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে দেখতে পাচ্ছেন রাফেল রয়েছে এটা রাফেল ফ্রন্ট এও থাকবে ব্যাক প্যানেলও থাকবে দুইটা লেয়ার একটি হচ্ছে কোমর থেকে আর একটি হচ্ছে ঘের পোষণে আর ঘের পোষণে যে রাফেলটা থাকবে এই রাফেলের পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের পালের ওয়ার করা থাকবে কালগুলো স্টিল এর পিনের মাধ্যমে পারমানেন্ট হচ্ছে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা ওভারলক এবং হচ্ছে হ্যামক চাপ সেরা সবকিছু নিখুঁত ফিনিশিং দিয়ে করানো থাকবে আর এটাকে অ্যাটাচ করার জন্য এখানে লুফ থাকবে দুবাই ছড়ি ফেব্রিক্স এ খুবই সফট এবং কমফোর্টেবল এটা হচ্ছে গর্জিয়াস এটার কোটির পোর্শনটা এবং এটার ইনার হিসেবে যেটা থাকবে সেটা চমৎকার একটি গ্রাউন্ড গ্রাউন্ড এর ঘের হবে তিনশো ইঞ্চি ঘের দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে আমি দেখে দিচ্ছি আপনাদের ঘেরের কোয়ান্টিটিটা এটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি করা দেখতে পাচ্ছেন ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে তিনশো ইঞ্চি ঘের হবে খুবই চমৎকার এটা ওয়ার করার পরে রাফেল পরে থাকবে বডি কিন্তু ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এবং এখানে কিন্তু ফ্রন্ট সাইডে আপনারা ব্ল্যাক কালারের জিপার পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন এখানে জিপার করা থাকবে এবং এখানে লুফ থাকছে আপনারা চাইলে বডি ফিটিং করে ওয়ার করতে পারবেন স্লিপসটা খুবই ইউনিক স্লিপসে হচ্ছে আপনারা কোনো এতে রাফেল পেয়ে যাবেন এবং এখানে হচ্ছে রিপিটের ওয়ার্কটা করা থাকবে দেখতে পাচ্ছেন পালের মাধ্যমে এবং এখানে কিন্তু স্মুকি করা থাকছে হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়ার করতে পারবেন সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এবং ফিফটি চারটা সাইজে আপনার প্রোডাক্টটা পাবেন এবং এটার সাথে আনুষাঙ্গিক আরও দুটো পার্ট থাকবে তার মধ্যে থাকবে হচ্ছে নোজ নেক আপ ডাবল লেয়ারের দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারের নোজ নেক আপ প্লাস হচ্ছে এখানে আপনার লুফ পেয়ে যাবেন এটার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন একটি ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিসাব হিসাবটা দেখিয়ে দিচ্ছি আপনাদের এই ফ্রি সাইজে দুবাই চেরি ফেব্রিক্স এর অনা হিজাব ডাবল পার্টের নোজ নেক আপ গর্জিয়াস একটি তিনশো ইঞ্চি গ্রাউন্ড এবং খুবই গর্জিয়াস এক্সট্রা এই চারটা পার্ট মিলে অরিজিনাল র ভার্সনের আফিয়া আমরা দিচ্ছি প্রাইসে অনলি মাত্র টাকায় চারটা সাইজ রার্সনেরভেলেবেল পাবেন চলে আসবেন প্রোডাক্টের গুণগত মান চেক করে একদম হ্যান্ড ফিল নিয়ে প্রোডাক্ট পারচেস করতে সরাসরি আমাদের আউটলেটে আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিন মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেটে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটা ইমথা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন এই ছিল আজকের এই ভিডিওতে দেখা হচ্ছে এটা আরও বেশ কয়েকটা নতুন আপডেট নিয়ে সে পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম